نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تبارك وتعالى في القرآن الكريم: فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. وقال رسول الله صلى الله عليه وسلم: الجرس مزامير الشيطان، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল হিদায়াত ছাত্র পাঠাগার কর্তৃক আয়োজিত আজকের বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের আলোচ্য বিষয় সম্পর্কে আপনারা সব অবগত আছেন, তা হচ্ছে বিজয় দিবস ও ইসলাম। এই সম্পর্কে আমি কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমাদের মনে রাখতে হবে বাংলাদেশ একটি প্রাচীন জনপদ, তবে এক সময় এটি আলাদা রাষ্ট্র ছিল না, এটি পাকিস্তানের একটি অংশ ছিল। এই অংশকে তখন বলা হতো পূর্ব পাকিস্তান, আর সেই অংশকে বলা হতো পশ্চিম পাকিস্তান। রাজধানী ছিল পশ্চিম পাকিস্তানে, রাষ্ট্র চলত পশ্চিম পাকিস্তানের ইচ্ছা মতো। তারা বাংলাদেশের প্রতি বিমাতাস্বরূপ আচরণ করত, জুলুম অত্যাচার করত। বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে দিয়েছিল অর্থনৈতিক বৈষম্য, সামাজিক বৈষম্য, চাকরি বাকরি, শিক্ষা দীক্ষা সর্বক্ষেত্রেই বাঙালি জাতি ছিল অবহেলার পাত্র, যার কারণে অপরিহার্য হয়ে পড়েছিল উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম জুলুমের আদেশ বাস্তবায়ন করা। তাই বাংলার দামাল ছেলের স্বাধীন বাংলাদেশের পতাকা হাতে নিয়ে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। 1971 সালে 26 মাস এই বাংলার জনপদে জ্বলে উঠেছিল স্বাধীনতার রক্তিম সূর্য। টানা 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর এই 16ই ডিসেম্বর এসে বিজয়ী হয়েছে আমাদের এই স্বাধীন বাংলাদেশ। মুহতারাম হাজিরিন, ইতিহাসের পাতা উল্টিয়ে দেখুন, বাংলাদেশ পাকিস্তান থেকে কেন পৃথক হয়েছে? বাংলাদেশ পাকিস্তান থেকে পৃথক হয়েছে অন্যায় প্রতিহত করার জন্য। বাংলাদেশ পাকিস্তান থেকে পৃথক হয়েছে জুলুম অত্যাচার দূরীভূত করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। বাংলাদেশ পাকিস্তান থেকে পৃথক হয়েছে জুলুম অত্যাচার দূরীভূত করার জন্য। বাংলাদেশ পাকিস্তান থেকে পৃথক হয়েছে অর্থনৈতিক ও সামাজিক বৈষম্য দূরীভূত করার জন্য। বাংলাদেশ পাকিস্তান থেকে পৃথক হয়েছে, বাংলাদেশ পাকিস্তান থেকে পৃথক হয়েছে ন্যায্য অধিকার আদায় করার জন্য। বাংলাদেশ পাকিস্তান থেকে পৃথক হয়েছে চাকরি বাকরি, শিক্ষা দীক্ষা সকল কিছু থেকে বৈষম্য দূর করে ইনসাফ কায়েম করার জন্য, সম অধিকার কায়েম করার জন্য। কিন্তু বড় দুঃখের সাথে বলতে হচ্ছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর হয়ে গেল, কিন্তু যে স্বপ্ন নিয়ে আমরা এই বাংলাদেশ স্বাধীন করেছিলাম সেই স্বপ্ন এখনো বাস্তবায়িত হয়নি। তাই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, এখনো সময় আছে, তিনি যেন আমাদের সেই স্বপ্ন বাস্তবায়িত করেন। মোহতারাম হাজরিন, এবার আসুন আমরা জেনে নিই 16ই ডিসেম্বর এই বিজয় দিবস পালন করা যাবে কিনা, ইসলাম কি বলে? হ্যাঁ, শরীয়তের সীমার মধ্যে বিজয় দিবস পালন করা দূষণীয় নয়, বরং পছন্দনীয় ও প্রশংসনীয়। তাহলে আমাদের করণীয়টা কি? এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাসরের মধ্যে ইরশাদ করেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তিনটি করণীয় কথা বলা হয়েছে। 1 নাম্বার তাসবিহ পাঠ করো, 2 নাম্বার প্রশংসা করো, 3 নাম্বার ইস্তেগফার করো, ক্ষমা চাও। মুহতারাম হাজরিন, ইতিহাসের পাতা উল্টে দেখা যায় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী বেশে মক্কা নগরীতে প্রবেশ করেছিলেন, তখন সর্বপ্রথম উম্মে হানির ঘরে প্রবেশ করে 8 টাকার নামাজ পড়েছিলেন, যাকে আমরা সলাতুল ফাতাহ অর্থাৎ বিজয়ের নামাজ বলে থাকি। এটা হচ্ছে ইসলামের শিখিয়ে দেওয়া পদ্ধতি। মুহতারাম হাজরিন, বর্তমান যে পদ্ধতিতে বিজয় দিবস পালন করা হচ্ছে এটা কি ইসলামের শিখিয়ে দেওয়া পদ্ধতি, অর্থাৎ ইসলামের সংস্কৃতি নাকি অপসংস্কৃতি? বর্তমান বিজয় দিবসে দুর্লভকা বাজানো হচ্ছে, এটা কোন সংস্কৃতি? এটা তো ইসলামের সংস্কৃতি হতে পারে না। ইসলামের সংস্কৃতি তো বলছে আল জারাসু মাজামির শয়তান, দুর্লভকা শয়তানের বাসী, শয়তানের বাসী কোনোভাবে ইসলামের সংস্কৃতি হতে পারে না। আজকের বিজয় দিবসে গান বাজানো হচ্ছে, অথচ ইসলামী সংস্কৃতি বলছে ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম উলাইকা লাহুম আযাবুম মুহিন। কিছু মানুষ আছে যারা অসার বাক্য ক্রয় করে আনে মানুষদেরকে পথভ্রষ্ট করার জন্য, তাদের জন্য রয়েছে অপমানকর শাস্তি। মুহতারাম হাজিরিন, আজকের এই বিজয় দিবস উপলক্ষে নারীদেরকে নিয়ে আসা হচ্ছে নৃত্য দেওয়ার জন্য, ডান্স করার জন্য, অথচ ইসলামী সংস্কৃতি বলছে নারীদেরকে ঘরে অবস্থান করতে। আল্লাহ পাক কোরআন পাকে ইরশাদ করে দিয়েছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়া। হ্যাঁ, একান্ত প্রয়োজন হলে বের হওয়ার অনুমতি দিয়েছে, এমনি নয়, পর্দা আবৃত অবস্থায় কোরআন পাকে আল্লাহ ইরশাদ করে দিয়েছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। মুহতারাম হাজিরিন, আজকের এই বিজয় দিবসে নারীকে নিয়ে আসা হচ্ছে গান গাওয়ার জন্য, অথচ ইসলাম নারীকে বলে দিয়েছে ফালা তাখদানা বিল কওল, আরে নারী তুমি পরপুরুষের সামনে নম্র সুরে কথা বলো না। মুহতারাম হাজিরিন, ইসলাম আনন্দ ফুর্তি করতে নিষেধ করে নাই, ইসলাম বিজয় দিবস পালন করতে নিষেধ করে নাই। যদি আনন্দ ফুর্তি করতে চাও, বিজয় দিবস পালন করতে চাও, ইসলামের শিখিয়ে দেওয়া পদ্ধতিতে করো, তাহলে কোনো সমস্যা নাই। যা একটু আগে আমি আলোচনা করলাম। আরে ইসলাম তো আনন্দ উল্লাসের অধিকার নিশ্চিত করে কোরআন পাকে এরশাদ করে দিয়েছে। কুল মান হাররামা জিনাতাল্লাহিল্লাতী আখরাজা লিইবাদিহি ওয়াত-তাইয়্যিবাতি মিনার রিজক। আরে আল্লাহ তাআলা যে সমস্ত বিষয় তোমাদের জন্য বৈধ করেছে, কে সেগুলিকে অবৈধ করতে পারে? মুহতারাম হাজিরিন, আজকের এই বিজয় দিবসে যে অশ্লীলতা ব্যয়াপন আর বেলানা করা হচ্ছে, এগুলো কোনোভাবে ইসলাম সমর্থন করে না, বরং ইসলাম হুঁশিয়ার দিয়ে বলে দিয়েছে কুল ইন্নামা হাররামা রব্বি আল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আরে আমার প্রতিপালক হারাম করে দিয়েছেন প্রকাশ্য গোপনীয় অশ্লীলতাকে। আল্লাহ আমাদেরকে দিনের সঠিক বুঝদান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।